অধীনে এই নির্বাচনটা হওয়া উচিত না। ওই দিন দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যে তার সঙ্গে নাকি bnp র ফাইট হবে, উনি জামাতকে পাত্তা দিল না। এখন এটা বলার অধিকার তার নাই, আছে। আর ওইটা বলার পরে, ওইটা শোনার পর আমি যদি হাসি, আমার মুখে যদি কৌতুকের হাসি ফুটে ওঠে, এই অধিকার আমার নাই? আমি একটু সরকারের সমালোচনা করি তো। সমালোচনা করা হয়েছে যে আওয়ামী লীগের প্রচুর লোক এসে আমার চ্যানেলে ভিড় করছে। একই প্রশ্ন আমিও দিলাম, পিনাকি ভট্টাচার্য দিল, রেজাল্ট কি এক হবে? জামাতকে আপনি যদি সমালোচনা করেন আপনি ঠকবেন এখন, কারণ আপনি যদি ওইটা না করে গায়ের জোর দেখান তাহলে আপনি আরো পিছিয়ে যাবেন। আমি bnp কে বলবো তো আপনারা ভাই জামাতের নামই জানতো না, এখন তাদের মাথা মধ্যে Jamat শব্দ ঢুকে গেছে। bnp নিজেকে বড় দল মনে করে করতেই পারে। ওই দিন দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যে তার সঙ্গে নাকি bnp র ফাইট হবে, উনি জামাতকে পাত্তা দিল না। এখন এটা বলার অধিকার তার নাই, আছে। আর ওইটা বলার পরে, ওইটা শোনার পর আমি যদি হাসি, আমার মুখে যদি কৌতুকের হাসি ফুটে ওঠে, এই অধিকার আমার নাই? এটাও আমার আছে। এখন আওয়ামী লীগ মনে করতেছে তারা অত্যাচারিত, তারা নিপীড়িত, তারা মনে করে, এবং এই সময়ে একটা মাত্র লোক তার পক্ষে কথা বলে, এটা তারা যদি মনে করে তাহলে তো আমরা এখানে আসে। এখন এরকম তো বিদেশ থেকে আরো অনেকেই করে, নবনীতা চৌধুরী করে, মাসুদা ভাট্টি করে, তারপরে আপনার একজন নিঝুম মজুমদার আছে, ওরাও করে। তো ওদের এখানে দেখবেন ভিড় বাড়তেছে। এখন এটা তো ভাই আমার কিছু করার নাই। আবার আগের আমলে কি হয়েছে, আওয়ামী লীগ আমলে bnp মনে করতাম bnp পক্ষে কথা বলতেছি, Jamat মনে করতো তাদের পক্ষে কথা বলতেছি, হতো। এখনো সময় মনে করেন এখানে কিছু করার নাই। সমস্যাটা কি হয় বলি, জরিপ যেটা হয়, জরিপটা কে করতেছে, কোন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে, তার উপর নির্ভর করে। একই প্রশ্ন আমিও দিলাম, পিনাকি ভট্টাচার্য দিল, রেজাল্ট কি এক হবে?
না,
এক তো হবে না। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। কাজে জরিপ যখন আপনাকে দেখবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে জরিপটা কোন প্ল্যাটফর্মে হয়েছে, সেটার উপর ডিপেন্ড করে আপনাকে ধারণা পেতে পারেন। তবে আপনি যে কথাটা মূলত বলছিলেন ওই প্রসঙ্গে আসি, সেটা হলো জামাতের অবস্থা কি দাঁড়াবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতের যে ভূমিধস জয়, আমি এটাকে ভূমিধস জয় বলবো, এই জয়ের পিছনে তাদের পরিশ্রমটা কাজ করছে, তাদের স্ট্র্যাটেজিটা কাজ করেছে, তাদের যে কৌশলটা কাজ করছে, এবং এই কৌশলটা থেকে অন্যদের শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। জামাতকে দোষ দিন না, জামাতকে আপনি যদি সমালোচনা করেন আপনি ঠকবেন। এখন বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে ভোটের রাজনীতি, এটাকে Jamat চেঞ্জ করে দিছে।